হ্যালো ফ্রেন্ডস, আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. Good morning friends, এখন বাজে দশটা পনেরো। এখন আমরা বেরিয়ে পড়লাম মানে বাড়ি যাওয়ার জন্য। তো একটার সময় ট্রেন আছে। মিমিকে দাদার ওখানে দাদার দোকানে দিয়ে দেবো, আর তারপর আমরা ওলা করে বেরিয়ে পড়বো। আজকে আমাদের ছুটি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। মনটা একটু খারাপ হচ্ছে, তো সিদ্ধাকে টাটা করে চলে যাচ্ছি। কি হলো? অতটা ওয়েট ওতে নিবে না। এসো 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 এসো।
এখন লাগছে গাড়ি করতে।
গাড়ি এসে গেছে, এবার গাড়িতে আমরা আমাদের লাগেজগুলো তুলে দেব, তারপর আমরা বসে পড়ব। তাছাড়া বন্ধুগণ, বাইরে যে বীভৎস গরম, তোমাদেরকে কি আর বলবো, মানে কিছু বলার নেই। এত গরম, এত গরম, যেদিন থেকে গিয়েছি সেদিন থেকে অতটা গরম ছিল না, কিন্তু লাস্ট দুই দিন প্রচণ্ডই গরম। হুম, তো এসে গেছি কলকাতা স্টেশনে। এই যে ব্যাগপত্র আমাদের, এইটা আমাদের এক্সট্রা ব্যাগ হয়েছে। আমাকে দাও ওটা, আমাকে দাও, ওইটা তুমি নাও।
ছিঁড়ে যাবে এটা একেবারে বলিস হয়নি তো।
আগে আমরা পৌঁছে গেছি, এখন বাজে বোধহয় দাঁড়াও এগারোটা পঞ্চাশ, আর আমরা এখন পৌঁছে গেছি স্টেশনে। তো স্টেশনের দোকান থেকে কিছু নেওয়া হচ্ছে, কি খাবে ও বাবু, আর আমরা কি খাবো একটু নিয়ে নেবো, ট্রেনে উঠে যাবো নিয়ে, ওই কারণে অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো এটা এখন খেয়ে ট্রাই করি কেমন লাগছে। একবার ট্রাই করো, একবার ট্রাই করো, একবার বসে খাবো, একবার ট্রাই করো। তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে, তো সেখানে যাচ্ছি। এটা দিয়ে পেরিয়ে এস মানে আসলাম আর কি, ওই যে ওপর দিয়ে আর উঠিনি আমরা, তো এই সাইড দিয়ে কাছে ছিল, এটা দিয়ে চলে আসলাম, তাই না বাবু?
তিন নম্বর তিনে, তিন নম্বর হুম তিন নম্বর দুই আসবে মা, তিন নম্বর দুই আসবে আমার।
কি রোদ গো! আমাদের কুলিকে দেখো, আমাদের কুলিকে দেখো, আমাদের কুলি ওটা, ওই যে তোমার বাবা আমাদের কুলি, তাই না? হুম,
বাবু আমার সত্যি স্মার্ট।
চলো। দিদি ভাইয়ের জন্য মন খারাপ করছে?
শিখেছিস তোর মার কাছ থেকে।
বলো, দিদি ভাইয়ের জন্য মন খারাপ করছে? করছে? দিদি ভাইয়ের জন্য এখন মন খারাপ করছে।
চলো ট্রেনে উঠে কথা বলছি।
ট্রেন চলে এসছে মানে
কি রেল লাইন আছে? নেই তো
যদি যদি সিঁড়িতে উঠে ট্রেন ধুম ধুম করে পড়বে।
তাহলে।
মানে ভালো লাগলো আমার ঘুরতে এবার,
মামা মামা
কিন্তু
নিজেদের মতো মন মন
মামা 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 মামা
আমরা বেশি বাইরে এবার কই গেছি এক মানে
কি বলছে
শোনা, বলছি কি যদি সিঁড়িতে ট্রেন উঠে চলে ধুম ধুম করে পড়বে।
হ্যাঁ বলো। হ্যাঁ বাইরে যাইনি বলাটা ভুল, মানে গেছি প্রতিদিনই, কিন্তু সেই রকম যে সকালে গিয়ে বিকেলে এসেছি রাত্রে এসেছি ওইরকম করিনি, মানে রেস্ট নিয়ে নিয়ে গেছি, ওই জন্য বেশি ভালো লাগলো,
মানে আরে রোদ্রে টিকিটের রোদের জন্য না,
ক্লান্তিটাও হয়নি ওই জন্য, তাই না
রাত্রে ঘুমটা ভালো হচ্ছে।
বাবু? কেমন লাগলো ঘুরে তোমার?
ভাল লাগলো না।
ভালো লাগলো না? ভালো লাগলো তো।
না
হুম হুম। তো আমাদের ট্রেন এসে গেছে, বালুরঘাট ট্রেন এসে গেছে, এখন বারোটাও বাজেনি, এসে গেছে। ততক্ষণ মানে যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমরা এখানে উপরে গিয়ে বসবো।
কেমন লাগছে ঘুরতে? কেমন লাগলো দেখি দেখি কেমন লেগেছে বলো, সত্যি করে বলবা।
অ্যানাউন্স করছে।
এই ভালো লেগে, কেন ভালো লাগেনি?
ওটা কোন গাড়ি ছিল ছেড়ে দিল? কি ছিল, কোন গাড়ি ওটা?
লোকাল গাড়ি, লোকাল ট্রেন
লোকাল। এদিকে আমার ছেলে বসে আছে চুপটি করে। কত দূরে চলে যাবে?
অনেক দূর যাবে, এখানে থাকবে বহুত দূর যাবে, পাঁচ ছয় সাত একদম সামনে, অনেক দূর যাবে তো সামনে যাবে।
এই বগিতে আমরা যাব। তো অনেক দূর চলে যাচ্ছে তো, চলো।
জীবন আমার কি ট্রেন।
উঠে পড়েছি ট্রেনে আমরা। ট্রেনটা অনেকক্ষণ আগে এসে গেলেও আমরা কিন্তু অনেক পরেই উঠলাম, কেননা পরিষ্কার করছিল, তারপর এসিটাও চালানো ছিল না, প্রচণ্ড গরম ছিল, তাই আমরা বাইরেই ওয়েট করছিলাম। এদিকে ছেলের মনটা খুশি ছিল যে বাড়ি আসছে বলে, কিন্তু মনটা খারাপও ছিল যে ওখান থেকে চলে আসছে বলে দিদিভাইকে ছেড়ে, তো এই কারণে মনটা আবার খারাপও ছিল।
মা যাবো বাবার কাছে, মা বাবার কাছে যাবো, মা বাবার কাছে যাবো, মা বাবার কাছে যাবো।
এতক্ষণে আমাদের ট্রেন ছাড়লো, এখন বাজে বারোটা ছাপান্ন।
ছেলে তখন ঘুমিয়ে পড়েছিল, ওপাশে বরমশাই গান করছিল আর ভিডিও করছিল, কি আর বলবো। তাছাড়া যে সিটটা পেয়েছিলাম একেবারেই বাজে সিট ছিল। বাবু এখন ঘুমিয়ে পড়েছে, এই দেখো। সেদিন যতটা আরামে গিয়েছিলাম বাইরের দৃশ্য দেখতে দেখতে, আজকের ট্রেনটা কিন্তু সেই রকম নয়। আজকে আমরা যাচ্ছি কি যেন বালুরঘাট ট্রেনে। তো আমরা জানলাটাও সেইভাবে পাইনি, আজ যে কিছু দেখবো সেটাও দেখা যাচ্ছে না, অল্পটুকু পেয়েছি এইটুকু, তো এইভাবে কিছু দেখা যাচ্ছে না। এখন বাবু ঘুমিয়ে পড়েছে আর আমি বসে রয়েছি।
ভাগ্যিস তিনটে সিট বুক করেছিলাম আমরা, দুটোতে আমি ওকে নিয়ে বসে আছি আর ওর বাবা আর একটাতে বসে আছে। এই যে স্যার ফোন দেখতে ব্যস্ত, আর এখানে আমি পা তুলে বসে আছি বাবুকে কোলে নিয়ে। ঘুমিয়ে গেছে তো কি করে ওকে ঘুম দিব, তাই। ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, এদিকে আমি খাবো চা, তাই চা নিয়ে নিয়েছি। আমরা যেহেতু রবিবার দিন বাড়ি ফিরছি সেই কারণে শতাব্দী সেদিন ছিল না, মানে রবিবারে নাকি শতাব্দী ট্রেন থাকে না, তো সে কারণে আমাদের একটু অসুবিধা হয়ে গেছিলো, বালুরঘাটেই আসতে হলো। আর বালুরঘাটে আসতে খুব বিরক্ত লাগলো বাবুকে নিয়ে আসতে। প্রায় এসে গেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যেই নামবো, তাই না বাবু? আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে পড়বো।
ওই মামু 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 বাড়িতে এসেছি, মামুটে এসছি, মামুটে মার মাঠেই এসছি, মার মাথায় ট্রেন চলছে।
বাড়ি এসে গেছি, বাড়ি বাড়ি। আমরা নেমে গেছি ফারাক্কায়। ভেবেছিলাম অনেকটা লেট হবে, কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি। অন্ধকার হয়নি, অন্ধকার হওয়ার আগেই চলে এসেছি আমরা।
ট্রেন চললে উঠতে হয় না, পড়ে যায় মানুষ যখন ট্রেন চলে যায়।
আমরা নেমে গেছি, এবার বাড়ি যাব। আমি এই ট্রেনের টাইমটা ঠিক জানতাম না যে কটার সময় আমাদেরকে নামাবে ফারাক্কায়। যাই হোক, আমি ভেবেছিলাম যে সন্ধে হবে, কিন্তু সন্ধে হয়নি, তার আগেই আমরা পৌঁছে গিয়েছি। আর ভালো ঘুরলাম, ঘুরে বাড়ি আসছি। একটু মন খারাপ হচ্ছিল, কিন্তু খুশিও ছিল যে বাড়ি ফিরছি, অনেকদিন পর বাড়ি ফিরছি, প্রায় পাঁচ দিন হয়ে গেল। তাছাড়া যে কোনো জায়গা থেকে বাড়ি ফেরার মজাটাই কিন্তু অন্যরকম, সবাই হয়তো এটা অনুভব করেছো। চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে সকলের পাশে থেকো।